নমস্কার বন্ধুরা, Apnader Rannaghar সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে অরহর কা তড়কা স্টাইলে ডাল বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে। ডাল খেতে কে না পছন্দ করে? ডাল আশা করি সকলেরই প্রিয় খাবার। আমি এক কাপ মতো অরহর ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, ডালে তো পাউডার মেশানো থাকে, তাই ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। এই ডালটা একদম দেশি ডাল, খোসা সহকারে আছে, পালিশ ছাড়া ডাল। আমরা সবসময় ডাল খেলে পালিশ ছাড়া ডাল খাওয়ার চেষ্টা করি। পালিশ ছাড়া ডাল খেতে ভালো লাগে এবং উপকারও আছে। আমি একটা কুকারে গরম করে নেব। দু চামচ মতো তেল দেব, সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ডালগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব, একটু ভেজে নেব ডালটা। অরহর ডাল কাঁচা জলে দিলে একটা বুনো বুনো গন্ধ থাকে, তাই যখন তোমরা অরহর ডাল রান্না করবে হালকা একটু তেলে ভেজে নেবে, এতে খেতে খুবই টেস্ট হবে, বুনো বুনো গন্ধ থাকবে না। পরিমাণ মতো আমি জল দেব আর এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ দেব আর কুকারের ঢাকনাটা বন্ধ করে নেব। বন্ধুরা, অরহর ডাল কুকারে ছিটি না মারলে সহজে গলবে না, কড়াইতে দিলে অনেকক্ষণ সময় লেগে যাবে, তাও ভালো করে গলবে না। তাই আমি কুকারে দিয়েই ছিটি মেরে নেব। কুকারটা ঠান্ডা হলে ঢাকনা খুলে নেব। দেখো বন্ধুরা, ডালটা গলে গেছে। আমি এখন একটা কড়াইতে দু চামচ মতো তেল দেব। ফোড়নে দেব জিরা, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি দিয়ে একটু ভেজে নেব। টমেটোকে একটু ভেজে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। আমি এখন সেদ্ধ করা ডালটা দিয়ে দেব আর রান্না করব। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখব।
আমি একটা বাটিতে আলাদা করে তেল দেব। তেলটা গরম হলে তেজপাতা দেব, শুকনো লঙ্কা দেব, কয়েকটা কারি পাতা দেব। কারি পাতা ফোড়ন দিলে খুব ভালো একটা সুগন্ধ আসে ডালে, যা খেতে খুবই ভালো লাগে। আমি এখন ফোড়নটা ডালের ভেতরে দিয়ে দেব। এভাবে ছোপ ফোড়নে ডাল খেতে খুবই ভালো লাগবে, ডালের আলাদা একটা টেস্ট হবে। দু মিনিট মতো আমি আরও রান্না করব। ডাল ঘন হয়ে গেছে, কালারটা ভালো আছে। আমি এখন লবণ হয়েছে কিনা দেখে নেব। টেস্ট আনার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দেব আর মিশিয়ে নেব। গ্যাসের ওভেনটা বন্ধ করে নেব। আমি ডালটাকে নামিয়ে নেব পাত্রে। এভাবে অড়হর ডাল রান্না করলে এক থালা ভাত শুধু ডাল দিয়েই খেয়ে নিতে পারবে। ডাল হলো এমন একটা খাবার যা কোনো সবজি, মাছ, মাংস যদি ভালো না হয় তাহলেই ডাল দিয়েই খাওয়া যায় ভালোভাবে। ডালেই অনেক সময় সম্মানটা রাখে। বন্ধুরা, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।